যার ছবি মনে কি যায় ড্রয়িং রুমের একা বোকা বাক্সতে বন্দি, আগে কত বৃষ্টি যে।
হাই এভরিওয়ান, আজকে হচ্ছে 19th of June আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে তমলুকে। তমলুকে বাহিচার্দ বলে একটা জায়গা আছে, তো সেখানে আমরা প্রথমবার অনুষ্ঠান করবো। তমলুকে এমনি আগে অনেকবার করেছি, তবে এখানে প্রথমবার। তো এখন যাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকো, সাথে থাকো। সো গাইজ, এখন চলে এসেছি আমরা হচ্ছে HFC-তে। দেখতে পাচ্ছি ছেলেপিলে বিশাল খুশি, ঠিক আছে। খাবার দাবার চলে এসেছে, এখন খাবো। আর আমার এখন একটা আইটেম দেয়নি কিন্তু, ঠিক আছে, সেটা নিয়ে আয় যা। আহা হা হা হা, নতুন নতুন তৈরি করছে ওরা, মানে মেনুগুলো একটু চেঞ্জ করেছে। আমরা রেগুলার খাই রাহুল এখানে। যাই হোক, মেনুগুলোর টেস্ট মনে হচ্ছে একটু ইনক্রিজ হয়েছে, দেখা যাক, চলো।
হতাম যদি দুষ্টু কোনো হাওয়া, ছুতাম তোকে আঁচল সরিয়ে। আয় ফিরে আয়, আয় ফিরে আয়। जहाँ से जमाने को गुजरे जमाना हुआ, तो इनको जरा खामोशियाँ तेरी मेरी खामोशियाँ। পৃথিবী কারো কিছু তো কেউ থাকে না, আর টেবিলের হাতে ড্রয়িং রুমের একা বোকা বাক্সতে বন্দি। इश्क जुनू जब हद से बढ़ जाए, यही इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है, यही इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है। तेरा बिन जीना कैसा, हाथ बदलती है।
আরে বাহ, দারুণ দারুণ, তোমরা কিন্তু দারুণ দাও। চলো একসাথে যাই। 1 2 3 1 2।
तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, तेरी दीवानी दीवानी। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। ভালোবাসাতে আমাকে ভাসাতে এলো বৃষ্টি, এলো ফিরে বৃষ্টি, সুরে সুরে শোনায় রাগিনী।
এক লাইন আমি, এক লাইন তোমরা।
আগে কত বৃষ্টি যে জাগেনি তো এত আশা, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। ভালোবাসা তোমাকে পেতে চাই, ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটো চোখ যেন मुझको दे तू मिट जाने, अब खुद से दिल जाने, क्यों है ये इतना फासला। तुझे तुझसे तोड़ लूं, कहीं खुद से छोड़ लूं, मेरे जिस्मों जा गया तेरी खुशबू। जो भी सांसें मैं भरूं, उन्हें तेरे संग भरूं। लगी तेरी बात तेरी। मुझे इतना प्यार दिया, मैं जब भी जहाँ भी कड़ी धूप में था, तेरी जुल्फ ने मुझ पे साया किया। हाँ तू है, हाँ तू, मेरे वादों में तू है, मेरे ख्वाबों में तू, यादों में तू, इरादों में तू है। ভাবছি তোকে, আঁকছি কত রঙিন বাহানা, আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক অতল। তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল। আচ্ছা, আমি আমার চ্যানেলে একটা গান কভার করেছিলাম।
পক্ষ থেকে জোরে তালি হবে একসঙ্গে।
আমার প্রেম হলো পরশমণি, দূর থেকে যত দূরে যাই না চলে, সোনার শকুন্তলা বুকে পেতাম আমি। দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আগুন, যেতাম না কখনো যে তাকে ভুলে। তাকে ছুতাম আমি। কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। তার চলে যা ফিরে একটু চাওয়া, এ বুকেতে ঝড় তুলে যায়। যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি মনে কে যায়। है तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए, तेरे हाथों मेहंदी अपने नाम की सजाए, अपने नाम की सजाए, तेरी ले ले बनाए, तेरे सदके उतारे। तमन्ना हमें तुम्हें अपना बनाए। কেন কাঁদাও আমায় তুমি এ বেলায়, ভালোবেসেছি আমি যে শুধু তোমায়। সব মিথ্যে ছিল কি যা ছিল আমাদের, পূর্ণতা না ভালোবাসা ফিরে আসো না, ভালোবাসো না, তুমি আবার আমার, তুমি আবার আমার। कहानी सुनो, जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। একাকার আমি আর না চোখ ফিরিয়ে একটু হাস আছে ডাকতে, তার গন্ধ মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়? তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে চেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানালা। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না। চাঁদ বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধুই আমার স্বপনে। লাল শাড়ি পরিয়া কন্যা चिंगारियां है जो मेरे सीने में है दफन, इनको जरा लेके हवा बन जाऊं मैं अगन। दहक रहा है बन के शरार, देख मेरा बदन, सब कुछ मेरा करके फना करता हूँ मैं हवन। সবাই মিলে ওম দেবা দেবা নমঃ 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 দেবা দেবা। জীবন পথে চলতে শেখা ওই হাতেরই ছোঁয়া, আজ ভাঙা বুক খোঁজে হাসি মুখ। देखा जो तुझे यार दिल में बजी गिटार, गिर जाता रे।
मैं निकला वो गड्डी लेके रास्ते पर, वो सड़क पे एक नूर तारा, मैं उसे छोड़ता। हैं चार दिन, बाकी है चार दिन। एक बार जो जाए जवानी फिर ना आए, जवानी फिर ना आए। করে জেগে থাকি রাত ভরে কালের স্বপ্নের ভিড়, কাছাকাছি বাড়ি দূরে আছি, হতে চাই একলা নিবিড়। ও মধু, I love you, I love you, oh Madhu, oh Madhu, I love you, I হতাম যদি দুষ্টু কোনো হাওয়া, ছুতাম তোকে আঁচল সরিয়ে, হতাম যদি বৃষ্টি ঘূর্ণির রাতে ফোটায় ফোটায় নিতাম জড়িয়ে। তোর ঠোঁটের টাচ সুইট ভেরি মাচ, পাগল আমি অলরেডি। তোর চলার স্টাইল বাই কালার স্মাইল, পাগল আমি অলরেডি।
সো গাইস, বহুদিন পরে আবার আমরা এসেছি সন্দীপায়। কয় মাস পরে রাহুল? প্রায় এক মাস, এক দেড় মাস পর। আর ওর সাথে তোমাদের কাউকে পরিচয় করাইনি এখনো, ঠিক আছে? মুখটা একবার দেখে নাও, ওর নাম হচ্ছে আকাশ। ওকে তোমরা আগে কোথাও দেখেছো? হ্যাঁ, দেখলে কমেন্ট করে জানাও যদি দেখে থাকো। আর মানে আগে বলতে আমাদের রিসেন্ট ভ্লগটায় তোমরা দেখেছো যে আমরা ওই চার খোলে গেছিলাম, সেখানে তোমরা দেখতে পাবে, তাই তো। যাই হোক, সে আমাদের চিরাচরিত খাবার, ভাত, ডাল, অমলেট আর ফ্রেঞ্চ ফ্রাইস। হালকা করে খেয়ে নেবো এখন, বেশি কথা না বাড়িয়ে চলো। সো গাইজ, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগলো। আর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন বাড়ির দিকে ফিরবো। তো তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি। আর ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।